ডালি দেখেই বুঝতে পেরেছো যে আমরা চলে এসেছি বড়মার পুজো দিতে। তো তোমরা প্রথমেই বলো জয় বড়মা। এই প্রথমবার এখানে আসলাম, অসাধারণ অনুভূতি। তো সেই সব গল্প তোমাদেরকে পরে বলছি। তো দেখতেই পাচ্ছ লাইন, দেখেই বুঝতে পারছো যে এখানে কতটা ভিড় হয়। তো আজ কিন্তু শনিবার, তো আমরা একটা বিশেষ তিথিতেই কিন্তু এখানে এসেছি পুজো দিতে। তা বুঝতে পারছো ভিড় দেখে যে বড়মা কতটা জাগ্রত, যার জন্যই কিন্তু দূর দূরান্ত থেকে মানুষজন এখানে আসে কিন্তু পুজো দিতে। আর সেই টানেই কিন্তু আমরাও চলে এসেছি এখানে পুজো দিতে। যে কথাগুলো শেয়ার করব বলেছিলাম সেটা হলো রাস্তার দুধারে দেখো কত দোকানপাট, আর প্রতিটা দোকানে কিন্তু বড়মার ছবি কিন্তু আছে। তো তোমরা এখান থেকে বড়মার ছবি কিনতে পারো। আর দেখো ছোট ছোট ছবি, তার সাথে দেখো ফুলের ডালা, যেগুলো পুজো দিতে লাগে, চেলি। এখানে বিশেষ চেলিটা এই কারণে কাজে লাগে, কারণ তোমরা যদি কিছু মানত করে থাকো সেইটার জন্য চেলিটা লাগে। তা এখানে সামনেই মন্দিরের সামনে দেখবে বাঁশের খুঁটি আছে, ওইখানে কিন্তু চেলিটা বাঁধতে হয়। তো যাই হোক তোমাদের দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছ মন্দিরটা কতটা সুন্দর। আর এই যেখানে দেখো সবাই দেখো মানত করে রেখেছে, মানে একটু আগে যেটা বলছিলাম চেলি দিয়ে সবাই মানত করে। তো এখানে দেখতেই পাচ্ছ সমস্ত ব্যানার আছে চারিদিকে টানানো। আর মন্দিরটা দেখো কি সুন্দর না লাগছে, আমরা না হা করে তাকিয়েছিলাম।
আর এই দেখো এখানে দেওয়া আছে মাতৃদর্শন এবং পুজো গ্রহণের বিভিন্ন টাইমিং, তো তোমরা ভিডিওটা পজ করে দেখে নিতে পারো।
পাক্কা দু ঘন্টা লাইনে দাঁড়ানোর পর এখন আমরা অবশেষে মায়ের সামনে আমরা উপস্থিত। মানে গা না শিউরে উঠেছিল মাকে দেখার পর, অদ্ভুত জানি মায়ের মুখটা, মানে এত মিষ্টি মায়ের মুখটা। তোমরা কিন্তু অবশ্য করেই এসো মায়ের দর্শন করো। আর এটা শুনেছি যে মায়ের কাছে যদি তোমরা কোনো মানত করে যাও সেটা কিন্তু মা কিন্তু পূরণ কিন্তু করবেই। আর দেখো কত লোকের ভিড়, আর দেখতেই পাচ্ছ ভিডিওটা, দেখতে পাচ্ছ মানুষের কত কষ্ট, তাই না? তো সেই কষ্টের জন্যই কিন্তু মায়ের কাছে আসা। আর এই দেখো পাশে গঙ্গা নদী, বিশাল বড় গঙ্গা নদী। তো এখানে দেখো গঙ্গা পুজো অনেকে করেছে, তো খুব সুন্দর। গঙ্গার ওপারে কিন্তু হুগলি। আর এখন আমরা চলে এসেছি মানে খাওয়া দাওয়া করতে। এটা হচ্ছে বারাসাতে মিড টাউন বিস্ট্রো। এখানে কন্টিনেন্টাল খাবার পাওয়া যায়, অসাধারণ খাবারের কোয়ালিটি। আর একবার খেয়েছিলাম আমরা অনেক দিন আগে। তো এখান থেকে দেখা যাক কী নিই, তোমাদের সাথে সেটাও শেয়ার করব।
আমরা নিয়েছি grill fish with lemon butter sauce, আর সুদীপ্ত যেটা নিয়েছে সেটা হচ্ছে বেকড ফিশ, এটা কিন্তু ভেটকি মাছের। তো মোটামুটি আমাদের বিল হয়েছিল বারোশো টাকা। আর দুটো আমরা নিয়েছিলাম, একটা হচ্ছে লেমন সোডা আর একটা হচ্ছে মশালা কোক। আর দেখতে পাচ্ছ এই বেকটের সাথে দেখো কত পরিমাণে দেখো রাইস দিয়েছে ওরা। যাই হোক, আজকের মতো টাটা, গুড নাইট।